ওমানে সাড়ে সাত হাজার প্রবাসীর ভিসা বাতিল করেছে। ওমানে চলতি বছরের মাত্র সাড়ে চার মাসে বারো হাজার তিনশত উনিশ জন অবৈধ কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। একই সময়ে সাত হাজার ছয়শত পনেরো জনকে ভিসা বাতিল করে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। ওমান নিউজ এজেন্সিকে দেওয়া এক সাক্ষাৎকারে সিকিউরিটি অ্যান্ড সেফটি কর্পোরেশনের প্রধান নির্বাহী অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার সাঈদ বিন সুলাইমান আল আশমি এসব তথ্য জানিয়েছেন। তার সংস্থার তদন্ত টিম গত বছরের জানুয়ারি থেকে শ্রম মন্ত্রণালয়ের সঙ্গে একীভূত হয়ে মাঠ পর্যায়ে অভিযান চালিয়ে আসছে। আল আশমি বলেন, তার প্রতিষ্ঠান সরকারি এবং বেসরকারি খাতের প্রতিষ্ঠানের জন্য একটি নিরাপদ এবং স্থিতিশীল পরিবেশ তৈরি করতে বদ্ধপরিকর। সেই বাস্তবায়নে ওমান শ্রম আইন লঙ্ঘনকারীদের গ্রেপ্তারের জন্য শ্রম মন্ত্রণালয়কে তারা সহযোগিতা করে যাবেন। সেই সঙ্গে ওমানাইজড পেশাগুলিতে যেন প্রবাসীরা কাজ করতে না পারেন তা নিশ্চিত করতেও পর্যবেক্ষণ এবং অভিযান চলমান থাকবে। তথ্য অনুযায়ী গত বছর অভিযানে সর্বমোট তেইশ হাজার পাঁচশত ছেষট্টি জনকে গ্রেপ্তার করা হয়। এছাড়া ভিসা বাতিল করা হয়েছে আরও আঠারো হাজার তিপ্পান্ন জনের। তাদের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘন এবং উমানি পেশায় তারা অবৈধভাবে কাজ করার অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। তো বন্ধুরা, আপনারা যারা অবৈধভাবে এখনও বাহিরে বসবাস করতেছেন, এখনও যারা উমানি নাগরিকদের যে সমস্ত কাজগুলো বরাদ্দ করা হয়েছে এগুলাতে যারা এখনও কাজ করতেছেন, আপনারা প্লিজ ওই সমস্ত পথ থেকে সরে যান। আর যারা অবৈধ আছেন তারা দ্রুত বাংলাদেশে বর্তমানে আউটপাস চলতেছে, অবৈধ হওয়ার সুযোগ দিয়েছে, এই সুযোগের ভিতরে আপনারা দেশে চলে আসেন বা আউটপাসে বা অবৈধ থেকে আপনারা বৈধ হয়ে যান।